নবোদয় সংঘের যে পূজা মণ্ডপ তার একদম ফ্রন্ট এলিভেশন মেকানিজম রয়েছে, যে মেকানিজম দুটো কিন্তু এক্স রে এক্স রে প্লেটকে কিন্তু এইভাবে ইউজ করা হয়েছে। Welcome to our new vlog. আর সব থেকে আগেই একটা কথা বলি, এখন মানে এখন থেকে যে ভ্লগগুলো আসবে দুর্গাপুজোর টপিকে, সেই ভ্লগগুলোর কিন্তু মানে ফরম্যাট থাকবে খুব ছোট ভ্লগ হবে, একদম শেষ মুহূর্ত, লাইক এক্সক্লুসিভ ফার্স্ট লুক বলতে পারো বা প্যান্ডেল পরিক্রমা যেটাই বলো, সেটা কিন্তু একদম ছোট করে থাকবে, কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকবে না, একদম ছোট করে ব্যাপারটাকে পুরো র রাখবো। আর তাড়াতাড়ি অনেকগুলো প্যান্ডেল কভার করতে হবে, সেই ইন্টেনশন নিয়ে তাড়াতাড়ি করে কিন্তু প্যান্ডেলগুলো দেখাবো। তো চলো আজকে চলে এসেছি রাজডাঙ্গা নব উদয় সংঘের পূজা মণ্ডপে, আর দেখে নি রাজডাঙ্গা নব উদয় সংঘ কীরকম কী প্যান্ডেল সাজিয়েছে, তাদের মণ্ডপসজ্জা, আলোকসজ্জা খুব ভাইরাল, তাদের থিমের নাম এবারে প্রশ্ন। চলো দেখে নি। এই হচ্ছে কিন্তু রাজডাঙ্গা নবোদয় সংঘের যে পূজা মণ্ডপ তার একদম ফ্রন্ট এলিভেশন, অপরূপ সুন্দর কিন্তু ফ্রন্ট এলিভেশনটা। থিমের নাম কিন্তু হচ্ছে প্রশ্ন, আর খুব কিন্তু ভাইরাল পুরো ব্যাপারটা। আর এটাই হচ্ছে কিন্তু ফ্রন্ট এলিভেশন, আর মারাত্মক কিন্তু ভিড় হয়েছে। তাছাড়া পুরোটা কিন্তু এই জিনিসগুলো কিন্তু রোটে রোটেট হচ্ছে। ভেতরটা যাই, সব কিছুই দেখাবো, চলো ভেতরটা গিয়ে কন্টিনিউ করছি আমি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ভেতরে কিন্তু এগুলো হচ্ছে এক্স রে, এক্স রে প্লেটকে কিন্তু এইভাবে ইউজ করা হয়েছে। আর ভেতরটা কিন্তু খুব ওয়ার্ম একটা ব্যাপার, ওয়ার্ম লাইটিং, ওপরে কিন্তু মাথার যে এমআরআই সেগুলো কিন্তু রয়েছে। আর মাঝখানে কিন্তু একটা অ্যাবস্ট্রাক্ট স্ট্রাকচার রয়েছে, যেটা কিন্তু মূল অ্যাট্রাকশান এই পুরো থিমটা। নিচের দিকটা দেখায়, ওইখানে কিন্তু দুটো মেকানিজম রয়েছে, যে মেকানিজম দুটো কিন্তু একটা গোল স্ট্রাকচার রয়েছে যার মধ্যে জল রয়েছে, সেটাকে একটা সাইড দিয়ে তুলছে উনি, একবার একটা সাইড দিয়ে তুলছেন, এরকম একটা ব্যাপার। জলটা কিন্তু আপ ডাউন হচ্ছে, খুব ভালো কনসেপ্টে কিন্তু পুরো ব্যাপারটাকে বানানো হয়েছে। আর এখানে কিন্তু একটা ওই মৌমাছির যে মৌচাক হয় সেই শেপের কিন্তু একটা স্ট্রাকচার, একটা ওয়াল মতো বানানো হয়েছে। এই হচ্ছে কিন্তু রাজডাঙ্গা নবোদয় সংঘের যে অপরূপ সুন্দর মাতৃ প্রতিমা, সেটা খুব সুন্দর কিন্তু লাইটের ব্যাপার রয়েছে। চারিদিকে কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে লাইটিং, খুব ওয়ার্ম লাইটিংয়ের মধ্যে কিন্তু প্রতিমাকে ফুটিয়ে তোলা হয়েছে, অপরূপ সুন্দর লাগছে।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি নতুন।
বলতে বলতে কিন্তু বৃষ্টি নেমে গেছে। পঞ্চমী পড়েছে মানে কি, মানে পঞ্চমী পড়েছে মানে আলিপুর আবহাওয়া দপ্তর যেরকম বলেছিল নিম্নচাপ কিন্তু নেমে গেছে, সে রাত বারোটাই কেন না হোক। যাই হোক, কেমন লাগলো ভ্লগটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। অনেক খাটাখাটনি করছি আমরা ভ্লগাররা কন্টেন্ট বানানোর জন্য, তো সাপোর্ট করো, ভালো লাইক করে দাও, শেয়ার করে দাও এবং সাবস্ক্রাইব করে পাশে দেখো। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে দুর্দান্ত অন্য একটি দুর্গাপুজোর ভ্লগ নিয়ে।